রাজশাহী প্রেসক্লাব দখল করে সাংবাদিকতার আড়ালে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনার অভিযোগে স্বঘোষিত সভাপতি নজরুল ইসলাম জুলু অবশেষে ধরা পড়েছেন সেনাবাহিনীর অভিযানে। তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে অবৈধ অস্ত্র। জানা যায়, বিএনপির নাম ভাঙিয়ে দীর্ঘদিন ধরে রাজশাহীর পেশাদার সাংবাদিকদের হয়রানি করে যাচ্ছিল এই ব্যক্তি। তবে জানা গেছে, অতীতে সে স্বেচ্ছাসেবক লীগ নেতা ছিল, কিন্তু ৫ আগস্টের পর তার বিরুদ্ধে একাধিক ফৌজদারি মামলা হয়, যার মধ্যে রয়েছে চাঁদাবাজি, অস্ত্র ও নারী নির্যাতনের অভিযোগ। রাজশাহী প্রেস ক্লাবের বর্তমান সভাপতি সাইদুর রহমান বলেন, ৫ আগস্টের পরে কথিত সাংবাদিক জুলু আমাদের প্রেস ক্লাবটি জোর করে দখল করে রেখেছিল। তার কয়েকজন সহযোগী মিলে প্রেস ক্লাবটিকে টর্চার সেলে পরিণত করেছিল। বিভিন্ন কর্মকর্তাদের ভয়ভীতি দেখিয়ে সেখানে নিয়ে গিয়ে তাদের কাছ থেকে চাঁদাবাজি করা হতো। জুলুর ছেলে জিমের নেতৃত্বে পরিচালিত হতো একটি সশস্ত্র কিশোর গ্যাং। এই গ্যাং রাজশাহীর বিভিন্ন এলাকায় দাপিয়ে বেড়াতো, স্কুল কলেজের ছাত্রদের ভয়ভীতি দেখিয়ে নিয়ন্ত্রণে রাখত। সাংবাদিকতার নাম ভাঙিয়ে জুলু এভাবেই তৈরি করেছিলেন একটি অবৈধ শক্তির বলয়। জুলুর গ্রেপ্তারের খবর ছড়িয়ে পড়তেই তার অত্যাচারের শিকার সাধারণ মানুষ রাজশাহী প্রেস ক্লাবে ভাঙচুর চালায়। এ সময় প্রেস ক্লাবের সিনিয়র সহ-সভাপতি ডাক্তার সাদিকুল ইসলাম স্বপন জুলুর পক্ষ নিলে বিক্ষুব্ধ জনতা তাকে গণধোলাই দেয়। প্রেস ক্লাব সভাপতি পরিচয়ে জুলু বিভাগীয় commissioner, RMP commissioner, DC office সহ বিভিন্ন সরকারি দপ্তরে প্রভাব খাটিয়ে ব্যক্তিগত সুবিধা আদায়ের চেষ্টা চালাতেন। সাংবাদিকতার আড়ালে তার প্রভাব বিস্তারের পেছনে ছিল ভয়ভীতি আর দখলবাজি। তার বিরুদ্ধে এখন কথা বলছে নিজ পরিবারও। তার স্ত্রী এবং ছেলের বউ ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জুলুর নানা অনৈতিক ও দমনমূলক আচরণের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের বক্তব্যে উঠে এসেছে, এই মানুষটি একজন বিকৃত মানসিকতার সন্ত্রাসী, যার লক্ষ্য শুধু ক্ষমতা দখল, নারী নির্যাতন এবং ভয়ভীতি। রাজশাহীর সাংবাদিক সমাজ এখন এক কণ্ঠে বলছে, প্রেস ক্লাব যেন আর কোনো অপরাধীর দখলে না পড়ে। জুলুর মতো দখলদার, দুর্নীতিবাজ ও সন্ত্রাসীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণই এখন সময়ের দাবি। সাংবাদিকতার পবিত্রতা রক্ষা করতে হলে এই মুখোশধারীদের মুখোশ খুলে দিতে হবে এখনই।